Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler। নিত্য নতুন চার টোপের রেসিপি দেখতে হলে আপনাদেরকে দেখতে হবে অবশ্যই নর্থ বেঙ্গল অ্যাংলার্সের ভিডিও বন্ধুরা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, মূলত নদীতে এই বর্ষাটা জাস্ট শেষ হবে, শরতের অলরেডি মানে শেষ হয়ে গেছে, শরৎকাল পড়ে গেছে, এরকম পরিস্থিতিতে নদীতে কিন্তু বড় বড় রুই কাতলা কিন্তু চাল করছে। তো নদীতে এই সময় লাড্ডু টোপ, বিশেষ করে সুজির টোপ বা ছাতুর টোপ ফেলা কিন্তু খুব কঠিন কাজ, কারণ টোপগুলো সহজে ভেঙে যাবে এবং তাতে মানে মাছ হুক হওয়ার চান্স অনেক কম থাকে সুজির টোপ লাড্ডু টোপে, মানে সুজির লাড্ডু ছাতুর লাড্ডুতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মানে লাড্ডু টোপ বানাবেন অথচ মাছ হিট হবে সেরকমই একটা রেসিপি। তো কী সেই রেসিপি না বন্ধুরা, ফিডের টোপ, ফিড। তো এই হাঁস মুরগির ফিড দিয়ে আপনারা টোপ তৈরি করতে পারবেন রুই কাতলা ধরার জন্য। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আপনারা আজকের যে টোপটা, এই টোপটা মূলত 6 কাটা এবং 4 কাটা দুই এই ইয়েতে খেলতে পারেন, অথবা আপনারা এটা যারা ফিডার ইউজ করেন, মূলত নদী বা পুকুরে ফিডার ব্যবহার করেন, যাতে ফিডারের বাইট হিসাবে কিন্তু বন্ধুরা এটাকে সেই স্প্রিংয়ের মধ্যে কিন্তু এটাকে বাইট হিসাবে পুট করতে পারেন। তো কিভাবে এই টোপটা তৈরি করলাম আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব, রেসিপিটা স্কিপ না করে দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, টোপের রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা, এই ফিডের টোপ তৈরির জন্য আজকে প্রথমেই নিয়ে নেব এই নদী পুকুরের ফিডের টোপ। বন্ধুরা, ফিডের টোপ বানাবেন আর রেজাল্ট দেখবেন। তো কিছুটা আমি নারকেল তেল নেব ফার্স্ট, 2 থেকে 3 চামচ নারকেল তেল নিয়েছি। তো ফিডের টোপ তৈরির কিন্তু এটা খুব মানে ভালো জিনিস ফিডের টোপ। তো এটা আপনারা মূলত নদীতে রুই কাতলা, এই যে মাছ, রুই কাতলা মাছের জন্য স্পেশাল এই ফিডের টোপ। তো কীভাবে তৈরি করতে হয় ফিডের টোপ সম্পূর্ণটাই দেখাচ্ছি। তো এর জন্য তারপরে কি নেব, একটা পুরো পাউরুটি ডাস্ট করে নেবো, একদম একটা গোটা পাউরুটি ভালো মতো ডাস্ট করে নেব। তো পাউরুটি তো ডাস্ট করে নিয়েছি, তো এইভাবে আপনারা পাউরুটিটাকে ডাস্ট করে নেবেন। তারপরে দেব উমাচরণের যে ছাতুর পোলাও রয়েছে, উমাচরণের ছাতুর পোলাও, এটা 1 চামচের মতো উমাচরণের ছাতুর পোলাও দেবো 1 চামচ। এই ছাতুর পোলাও এর একটা খুব সুন্দর ফ্লেভার রয়েছে, তো এটা জাস্ট 1 চামচ দেবো। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে বন্ধুরা কিন্তু অনেক জিনিস মিস হয়ে যায়। তো আশা করি এই টোপটা যদি আপনারা একবার বানাতে পারেন, এর রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবেন বন্ধুরা, রেজাল্ট খুব ভালো এই টোপের। তো এই ছাতুর পোলাওটা দেওয়ার পরে এটা আমার তৈরি, আমার নিজের এটা তৈরি চাল গুঁড়ো পোলাও। চাল গুঁড়ো পোলাওয়ের রেসিপি আপনারা ভিডিওতে পেয়ে থাকবেন আমার। এটাও 1.5 চামচের মতো দেব।
চাল গুঁড়ো পোলাও 1.5 চামচ, ছাতুর পোলাও 1 চামচ, সামান্য একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। চাল গুঁড়ো পোলাও 1.5 চামচ দেব। দিয়ে এই মিশ্রণটাকে একটু ভালো মতো আগে মিশিয়ে নেব। তো অনেক সময় আপনারা নদীতে সুজির টোপ, ছাতুর টোপ এগুলো ফেলতে পারেন না, সেক্ষেত্রে অসুবিধা হয় যে টোপটা তাড়াতাড়ি ভেঙে যায়, থাকে না। তো এই ফিড, হাঁস মুরগির যে খাবার বা গরুর যে খাবার ফিড, এই ফিডের টোপ যদি তৈরি করতে পারেন সেটা কিন্তু খুব একটা কার্যকরী ব্যাপার হবে। বিশেষ করে এই বর্ষার পর পর নদীতে বড় মাছগুলো চালু করতে থাকে, এই সময় ফিডের টোপ এই বর্ষা মাছগুলো কিন্তু খুব ভালো নেয় বন্ধুরা। তো এটা মিক্সচার হয়ে গেল। মিক্সচার হওয়ার পরে তো বন্ধুরা এটা হচ্ছে ফিড, মূলত হাঁস মুরগির খাবার। তো এই ফিড আপনারা মোটামুটি 2 ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে জলটাকে ছেঁকে নেবেন। কিভাবে ছেঁকবেন? কোনো মশারি বা নেটের মধ্যে বেঁধে চিপে নেবেন বা ঝুলিয়ে রেখে দিবেন, ফোঁটা ফোঁটা আকারে জলটা পড়ে গেলে এরকম সুন্দর ঝরঝরে হয়ে যাবে ফিডটা। খুব সুন্দর একটা জিনিস। এই ফিড দিয়ে সিঙ্গেল কাটার টোপ দেখিয়েছি বন্ধুরা। তো আজকে ফিড দিয়ে কিন্তু আমি এই 6 কাটার টোপ, 6 কাটার লাড্ডু তৈরি করা দেখাচ্ছি ফিড দিয়ে। তো এরকম মশারিতে আপনারা এরকম ছেঁকে নেবেন। আমি মশারিতে ছেঁকে নিয়েছি নেটের মধ্যে। তো এই ফিডটা আমি যে মিশ্রণটা তৈরি করেছি এবার তার মধ্যেই ফিডটা দিয়ে দেবো। এটা খুব ভালো জিনিস, অনেক শিকারীরাই, অভিজ্ঞ শিকারীরা এই ফিডের টোপ ব্যবহার করেন। তো ফিডের মধ্যে কিন্তু কোনো দানা থাকলে সেগুলোকে বাছার চেষ্টা করবেন। আলতো করে মিশ্রণটাকে মিশিয়ে নেবেন। তেমনইভাবে এই টোপটাও কিন্তু নদীতে গিয়ে মানে জাস্ট ফুলে নরম হয়ে থাকবে, মাছ বাইট করে আর মাছ হিট হয় খুব ভালো বন্ধুরা।